নমস্কার, আমি আশালতা। আজকের আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বানানোর জন্যে আর কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নেওয়া যাক।
আজকে আমি আপনাদের কাতলা মাছের একটা রেসিপি করে দেখাবো। পেঁয়াজ ছাড়া এই রেসিপিটা আমি বানাবো, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। পেঁয়াজ ছাড়া এই রেসিপিটা আমি বানাবো আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এখানে আমি কাতলা মাছ নিয়েছি 6 পিস। দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর এটা অল্প সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। খুব ভালো করে এটা মিশিয়ে নেব আমি। এবার আমি একটা মশলা রেডি করে রেখে দেব। দিয়ে দিচ্ছি ধনে 1 চামচ, জিরা 1 চামচ, মৌরি 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 2 চামচ দেব, শুকনো লঙ্কা দিয়ে দেবো 5-6টা, এটা আপনাদের টেস্ট মতন দেবেন, কাঁচা লঙ্কা 4-5টা, রসুন 10-15 কোয়া আর 1.5 ইঞ্চির মতন আদা। এবার এটা জল দিয়ে 10-15 মিনিট রেখে দেবো। তাহলে বাটা এটা আমি মিক্সিতে বেটে নেব, আপনারা পারলে এটা শিলেও বেটে নিতে পারেন। তো এটা আমি রেখে দেবো 10-15 মিনিট। তো চলুন এখন মাছটা ভেজে নেব। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুন দিলে মাছটা যখন ভাজবো তখন আর ছিটকাবে না। আর একটু হলুদ। এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলো। এবার আমি এখানে দুটো আলু কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদ আর নুন দেওয়া আছে, আর আমি নুন হলুদ দিচ্ছি না, আলুটা ভেজে নেব। এবারে আমি এই আলুগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, আর একটু দিয়ে দেবো হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার। এটা দিলে কালারটা খুব ভালো হবে। এবার আমি দিয়ে দেবো এই যে মশলাটা বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি।
এটা একটু কষে নেবো যতক্ষণ এর থেকে তেলটা ছাড়ছে। তো দেখছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে টমেটো বেটে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে দিচ্ছি। এবার টমেটো থেকে যতক্ষণ না তেল ছাড়ছে এটা আমি একটু কষে নেব। তো দেখুন টমেটো থেকেও তেল ছেড়ে দিয়েছে, এটা খুব ভালো করে আমি কষে নিয়েছি। এই সময় আমি দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে আরও 1-2 মিনিট একটু কষে নেবো মশলার সাথে। এবার আমি জল দিয়ে দেবো। আলুগুলো প্রায় সিদ্ধ আছে, মাছটাও দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। তো আমার আলু টালু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, নামাবো এবার, আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এইভাবে আপনারা এই কাতলা মাছের রেসিপিটা বানাবেন, খুব সহজ বানানো আর খেতে কিন্তু অসাধারণ। একবার এইভাবে আপনারা অবশ্যই বানাবেন, আশা করছি দারুণ লাগবে এই রেসিপিটা আপনাদের।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।